তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায়কে তলব করল লালবাজার। তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। রবিবার বিকেলের মধ্যেই তাকে কলকাতা পুলিশের সদর দপ্তরে হাজিরা দিতে হবে। কেন তলব সুখেন্দুকে? লালবাজার জানিয়েছে, সমাজ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন করেছেন সুখেন্দু, সেই কারণেই এই তলব। একটি পোস্টে তিনি দাবি করেছেন, আরজিকরের ঘটনায় 3 দিন পর ডগ স্কোয়াড গিয়েছিল হাসপাতালে, কেন এই বিলম্ব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সুখেন্দু। পুলিশের দাবি, এই তথ্য ভুল। ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থলে যেতে আদৌ দেরি করা হয়নি। সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে রবিবার বিকেলে।
একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পিরেসি, ক্রিমিনালরা ঘটিয়েছে। একটা ছেলেকে অ্যারেস্ট করেছে, তার পেছনে কেউ আছে না আছে আমরা জানি না। এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে, তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি করো, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি করো, কোর্টের সামনে বিচারের জন্যে আর্জি জানাও।
ঠিক আছে বলতে এই যে তদন্ত প্রক্রিয়া চলছে, এর মধ্যে যে গুজব ছড়ানোর অভিযোগ উঠছিল বারবার, তো যাদের নোটিশ দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, তাদের মধ্যে ডাক্তার কুণাল সরকার, লকেট চট্টোপাধ্যায়।
এগুলো খুব অন্যায়।
কুণাল সরকার বলছেন যে মুখ বন্ধ করার জন্য, লকেট চট্টোপাধ্যায় বলছেন এই তৎপরতা তদন্তের সময় দেখানো উচিত ছিল পুলিশের। কি বলবেন
তদন্তের তৎপরতা পুলিশ দেখিয়েছে, সেই জন্য তো আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে চার্জশিট দেবে। এবার
গুজব ছড়ানোর অভিযোগে? যে
গুজব ছড়ানো তো উচিত না, জেনে কথা বলা উচিত। আমি তো এখন সিবিআই তদন্ত করছি, আমি তো ইচ্ছে করলে আরো 5টা আনপট্টা কথা বলতে পারতাম, কিন্তু আমি বলছি না। কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই, কোর্ট যখন তার উপরে আস্থা দায়িত্ব দিয়েছে, তাড়াতাড়ি করুক, তাড়াতাড়ি করুক, যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক। আনচটকা কথা বলাটা উচিত নয়। এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন। এখানে আমি এক্ষুনি ও দোষী, ও দোষী, এইটা হয়েছে, এটা বলতে পারি না। এটা তদন্তের মুখ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন, আমরা এর মধ্যে যদি কমেন্টস করি যে ওইখানে একটা ইয়ে হয়েছে, ওখানে ইয়ে হয়েছে, এগুলো তদন্তের মুখকে ঘুরিয়ে। Let the investigation agency investigate.
দেখুন, আরজি করের ঘটনা, ধর্ষণ এবং খুন, ন্যায় বিচার আমরা সবাই চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, এবং পুলিশ সেই মতো তদন্ত করছিল। একজনকে গ্রেফতার করেছে 12 ঘন্টার মধ্যে। মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন, ফাঁসির কথা বলেছেন, এখন ওটা সিবিআই এর হাতে চলে গেছে। তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন সিবিআই এর হাতে দিলে কোনো আপত্তি নেই, কিন্তু মাননীয় সাংসদ সুখেন্দু শেখর রায় তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেপ্তার দাবি করেছেন, পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করুক এবং জেরা করুক, এই দাবির তীব্র বিরোধিতা করছি। কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর, খবরটা পাওয়ার পর দ্রুততার সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন এবং সেইখানে 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে। তারপরেও জেরা চলছিল, আর 3-4 দিন সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, আরো হয়তো বড় ব্রেক থ্রু করে ফেলার জায়গায় ছিল, এখন সিবিআই হাতে চলে গেছে। সেই জায়গায় সুখেন্দুবাবু সিনিয়র, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, তার আবেগ, তার উদ্বেগ নিশ্চয়ই, কিন্তু তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা চাই, এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবির বিরোধিতা করছি।